আমরা যারা প্যান্ট পরি তাদের অনেকে প্রসাব করার সময় প্রসাবের শেষ ভাগে বসা থেকে উঠে দাঁড়াতে হয়, না হলে প্যান্ট নাপাক হয়ে যায়। এ সময় দাঁড়ালে কি গুনাহ হবে? এরকম পোশাক পরাই উচিত নয় যে পোশাক পরে আসলে পেশাব বসে করতে, স্বাভাবিকভাবে করতে অসুবিধা হবে। সে পোশাক পরাই আমাদের জন্য উচিত নয়, কারণ দাঁড়িয়ে পেশাব করা আমাদের জন্য যেমন ক্ষতিকর তেমনিভাবে এটি হাদিসের আলোকেও নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি করতেন না। একান্ত যদি নিরুপায় হন যে এরকম কোনো পোশাক পরে ফেলেছেন যে এখন বসা অবস্থায় আছেন, আপনি না দাঁড়ালে কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, তাহলে তো ভিন্ন কথা, ওজোর আছে, এই ওজোরের ভিত্তিতে আপনি এটি করতে পারেন, কিন্তু এরকমটি স্থায়ীভাবে নিয়মিত যেন না হয় সেটি খেয়াল করা উচিত। মিয়া মোহাম্মদ রাকিব হোসেন আপনি লিখেছেন, আমি দুবাইতে থাকি, এখানে আমাদের একটা কোম্পানি আছে। এখন কথা হচ্ছে আমি অনেক সময় আমার কাস্টমারের সাথে কথা দেই যে এই সময় আপনার কাজটা করে দিব, কিন্তু অনেক সময় আগের কাজটা শেষ হয় ওই সময়ের পরে, এক্ষেত্রে আমি কি করতে পারি? দেখুন, পরে যদি কাস্টমারকে সময় না দিই তাহলে কাস্টমার রাগ করেন, তার কারণে সময় দিতে হয়। কাস্টমারের সাথে যখন আপনি কথা দেন, ওয়াদা করেন যে আপনার কাজটা করে দিব, তাহলে সেই ওয়াদা আপনাকে রক্ষা করা কর্তব্য যদি আপনি তাকে ওয়াদা করে থাকেন। যদি কাস্টমারের সাথে আপনি কথা দেন যে আপনার কাজটা আমি করে দেব, তাহলে আপনি কাজটা করে দিবেন, বৈধ এবং অন্যায় নয়। এরকম কোনো যদি ওয়াদা করেন সেটা আপনার রক্ষা করা আবার উচিত। আর যেটা আপনি রক্ষা করতে পারবেন না সেটা আপনি বলবেন না। তো যদি এরকম হয় যে আপনি আপনার কথা রক্ষা করতে পারছেন না, তাহলে সেই ক্ষেত্রে আপনি সেই কথা বলবেন না, বলা উচিতও না। অনেক সময় আমরা দেখা যায় কাস্টমারকে খুশি করার জন্য যা খুশি তা বলে ফেলি, আদৌ সেটা রক্ষা করতে পারবো কিনা, সেটা আদৌ সঠিক কিনা, সত্য কিনা, সেটা অনেক সময় বাজ বিচার করার মতো ফুরসত বা সময় সুযোগ পর্যন্ত আমাদের হয় না। এটা অনুচিত এবং অন্যায় কাজ, এটা করা উচিত না মুসলমানের। এমএসসি জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন, হেজাবের উপর দিয়ে মাথা মাসা করলে কি ওযু হবে? দয়া করে বলবেন না। হ্যাঁ, আমাদের মাথা মাসা করতে হবে হেজাবের নিচ দিয়ে, হেজাবের উপরে কাপড় উপর দিয়ে আমরা মাথা মাসা করলে ওযু হবে না। মহসিন মিলি এটি থেকে আপনি লিখেছেন, আমি শুনেছি স্বামী মারা গেলে স্ত্রী তার গোসল দিতে পারবে, কিন্তু স্ত্রী মারা গেলে স্বামী তার গোসল দিতে পারবে না। একটু আগে তার উত্তর দিয়েছে একটা প্রশ্ন উত্তরের।